চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিল যে সাংবাদিক সাগর রুনি হত্যার বিচার অবশ্যই হবে এবং তারাই সেটা করবে, এবং যতক্ষণ পর্যন্ত তারা না করবে ততক্ষণ পর্যন্ত সাংবাদিকদের বলছিল যে এই বিষয়টা তারা বারবার মনে করায় দিতে। তবে এখনও পর্যন্ত এ সরকার সাগর রুনির হত্যার বিষয়ে এক পাও আগায়নি তেমনটাই জানা যায়, বা এখনও পর্যন্ত সে বিচারের কিছু হয়নি। ঠিক শহীদ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের বিচারও এই সরকার তেমনটি করতে চাচ্ছে, যে কারণে তারা বিভিন্ন ইস্যু সামনে নিয়ে শহীদ ওসমান বিন হাদির হত্যার বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সাধারণ জনগণ সেটা মানবে না। তাহলে চলুন শহীদ ওসমান বিন হাদির বিষয়টা কেন এত কমপ্লিকেটেড সে বিষয়ে জেনে নেওয়া যাক।
আমি ধ্বংসাই, আমি খুনি, আমি পথ।
প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ে আগুন দেওয়ার কারণে অনেককে সিসিটিভি ফুটেজ চেক করে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে রিমান্ডেও নিয়েও নির্যাতন করা হয়েছে। কিন্তু শহীদ ওসমান বিন হাদি, যার বিচারের জন্য সমস্ত বাংলাদেশের মানুষ এক, সে বিষয়ে এখনো পর্যন্ত সে আসামি সম্পর্কে কোনো তথ্যই এখনো পর্যন্ত রাষ্ট্রপক্ষ দিতে পারেনি। এত বড় রাষ্ট্র, এত বড় চেলা থাকতে, এত বড় গোয়েন্দা সংস্থা থাকতে তারা এখনো পর্যন্ত এ বিচার বা এই আসামি সম্পর্কে কোনো তথ্যই তারা জানে না। তার মানে কি বোঝা যাচ্ছে যে সরকার ইচ্ছা করেই এ কাজটা করছে। তেরোই ডিসেম্বর সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট হাদির হত্যাকারীকে খোঁজার চেষ্টা করে এবং সেদিনে তাদেরকে অ্যারেস্ট করার একটা কথা ছিল, কিন্তু সব কিছুর মোড় ঘুরিয়ে দেয় আমাদের প্রবাসী সাংবাদিক, যাকে আমরা সাধারণত গোয়েন্দা সাংবাদিক বলে জানি, এই দেশদ্রোহী সাংবাদিক বললেও আমার এখন দ্বিধা নাই, তিনি হলো জুলকারনাইন স্যার। তিনি এআই জেনারেটেড একটা ছবি পোস্ট করে তিনি বলেন যে খুনিরা ভারতে পালিয়ে গেছে এবং এমনটাই তিনি রিপোর্ট করে পুরো মুভমেন্টটাই পুরো বানচাল করে দেয় এবং পুরা ঘটনাটি তিনি পুরা ইউটার্ন দেয়, যে কারণে পুরা ঘটনাটা ওই দিন শখ এলোমেলো হয়ে যায় এবং যমুনা টিভি তাদের রিপোর্ট ওই দিনই তারা প্রকাশ করে না। এবং শুধু তাই না, পরবর্তীতে দেখা যায় যে জুলকারনাইন সায়ের এই পোস্টটা করার পরেও ওই খুনি দেশেই ছিল, সে ভারতে পালিয়ে যায়নি। তবে কথা হচ্ছে জুলকারনাইন সায়ের কেন এমনটা বিভ্রান্তি সৃষ্টি করলো বা সে কাদের হয়ে কাজ করছে, প্রশ্ন তো থাকতেই পারে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, তাকে যখন জোর গলায় বলা হলো পদত্যাগ করতে, তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন যেখানে তিনি রাজনৈতিক কর্মকর্তাদের দায়ী করেন এবং বলেন যে বিগত দিনে যেসব জামিনগুলো করা হয়েছে সেসব জামিনগুলো নিহাত রাজনৈতিক প্রভাব খাটিয়ে, এখানে আইন মন্ত্রণালয়ের কোনো হস্তক্ষেপ নেই। সুতরাং আসিফ নজরুল তার দায় ঠেকানোর জন্য তিনি ঠিকই রাজনৈতিক দলের উপরে এমন দোষ চাপ। তবে কথা হচ্ছে আসিফ নজরুল যদি তার দায় এভাবে এড়িয়ে যায়, প্রকৃত অর্থ কি তিনি তার দায় এড়াতে পারলেন? ধারণা করা হচ্ছে এ বিষয়ে আসলে কেউ স্টেপ নিতে ভয় পাচ্ছে, সেটা আইন উপদেষ্টা আসিফ নজরুল হোক আর প্রফেসর ইউনূস হোক। কারণ এখানে ধারণা করা হচ্ছে এ ঘটনায় ডিপ স্টেটে জড়িত থাকার সম্ভাবনা নিহাত উড়িয়ে দেওয়া যায় না। ডিজিএফআই সহ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তা এখানে জড়িয়ে থাকতে পারে। কারণ কিছুদিন আগে আমরা দেখছি যে ভিপি নূরের উপরে যে হাক আক্রমণ হয়েছিল তারও কোনো বিচার হয়নি, তাকে ঠিকই সরকার বিদেশে আশ্রয় দিয়ে বা বিদেশে নিয়ে চিকিৎসা করলেও প্রকৃত অর্থে ভিপি নুরের উপরে যে অমানবিক নির্যাতন হয়েছে সে নির্যাতনের কোনো রকম কোনো বিচার এ সরকার করেনি। তবে এই কেস উদ্ঘাটন করতে গিয়ে আরও সামনে কিছু চলে আসে। বিশেষ করে হাদির যে হত্যাকারী, তিনি এর আগেও দুইবার আটক হন। প্রথমবার তাকে আটক করা হয় সন্ত্রাসী মামলায়, তবে তাকে নিম্ন আদালত এই সন্ত্রাসী মামলা থেকে বেকসুর খালাস করে দেয়। কিন্তু দ্বিতীয়ত তিনি আটক হয় দুইটি অস্ত্র মামলায়, যে মামলায় জামিনযোগ্য একটা অপরাধ, যে মামলায় সাধারণত জামিন করা হয় না। কিন্তু বিএনপির আইনজীবী তাদের প্রভাব খাটিয়ে ঠিকই এ মামলা থেকে এই হত্যাকারীকে বের করে নিয়ে আসে এবং যার ফলপ্রেক্ষিতে পরবর্তীতে তিনি এমন বড় একটি হত্যাকাণ্ড ঘটায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যতই প্রভাব থাকুক, ম্যাজিস্ট্রেট কিভাবে এমন একজন কিলারকে বা এমন একজন অস্ত্রধারী জামিন অযোগ্য মামলায় কিভাবে জামিন করায়? নাকি এখানে ডিপ স্টেজের বড় কোনো হাত আছে, না এখানে বড় কোনো শক্তি আছে যারা প্ল্যান এবং পূর্ব পরিকল্পনা করেই তাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছে? আশ্চর্যজনক কথা হচ্ছে যে তার প্রতিটি কেসের ফাইলে বা নথিতে কোথাও এই খুনিকে সাবেক ছাত্রলীগ যে পদধারী একজন নেতা ছিল সেটা উল্লেখ করা নেই। অবশ্যই যদি এটা উল্লেখ করা থাকতো তাহলে কখনোই ম্যাজিস্ট্রেট খুব সহজে বা দ্রুতই তাকে জামিন করাতো না। নাকি এখানে আসলেই কোনো বিদেশি শক্তি বা ডিপ স্টেজের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়ানোর সম্ভাবনা আছে। এবং সর্বশেষ কথা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে সর্বশেষ যে ব্রিফিং করা হয়েছে সেখানে তারা বলছে যে খুনি দেশের বাইরে গেছে কিনা তারা জানে না এবং খুনি সম্পর্কে তাদের কোনো নির্দিষ্ট নথি বা নির্দিষ্ট কোনো ডকুমেন্টস তাদের হাতে নাই যে খুনি দেশে আছে না দেশের বাইরে গেছে, তবে তারা কাজ চলছে। ঠিক সেম কথাই বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইতিমধ্যে তাকে স্যাক করা হয়েছে, তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তাকে কৃষি উপদেষ্টায় অবনতি করা হয়েছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নতুন নিয়োগ পেতে যাচ্ছে খলিলুর রহমান। তবে দেখা যাক খলিলুর রহমান এ কেস নিয়ে বা এ মামলা নিয়ে কতদূর আগায়, নাকি হাদির মামলা সেই অচিরে সাগর রুনির মতো সবার চক্ষু আড়ালে থেকে যাবে, নাকি কখনোই হবে না। প্রফেসর ইউনূস বলেছিল, আজ আমরা হাদিকে বিদায় দিতে আসিনি, হাদিকে কথা দিতে এসেছি যে তার কাজ, তার কর্ম, তার ইচ্ছা আনাস্তা আমরা সব পূরণ করব, সেই কথা দিতে আসছি। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হচ্ছে প্রফেসর ইউনূস তার জানাজায় বলি নাই যে বিচার করব।